করাচির এক ছোট্ট ক্যাফের নাম সাত্তার বক্স, আরেকদিকে কফি জগতের গ্লোবাল জায়ান্ট স্টারবাকস। ভাবুন তো, এই দুজনের মধ্যে আইনি লড়াই হলে কে জিতবে? আপনার অনুমান হয়তো স্টারবাকস, কিন্তু বাস্তবে জিতেছে করাচির সেই লোকাল ক্যাফেই। আজকের প্রতিবেদনে জানাবো সেই সাত্তার বক্সের গল্প, কেন স্টারবাকসের সঙ্গে তাদের লড়াই হলো আর এই ঘটনার ভবিষ্যৎ প্রভাব কী হতে পারে, কেন মামলা হলো। ২০১৩ সালে পাকিস্তানি উদ্যোক্তা রিজওয়ান আহমেদ আর আদনান ইউসুফ করাচিতে খুললেন এক ক্যাফে। এর নাম দিলেন সাত্তার বক্স। এই কফি শপের লোগো দেখে অনেকেই বিভ্রান্ত হন। স্টারবাকসের লোগোতে সবুজ বৃত্তে এক জলপরী, আর সাত্তার বক্সের লোগোতেও সবুজ বৃত্ত, তার মাঝখানে এক গোঁফওয়ালা লোক। এই অদ্ভুত মিল অমিলের কারণেই নামটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় মিম, পোস্ট, ভিডিও সব জায়গায় আলোচনার কেন্দ্র হয়ে ওঠে সাত্তার বক্স। সাত্তার বক্সের যুক্তি কী ছিল? ভাইরাল হওয়ার পর স্টারবাকসের নজরে আসে ক্যাফেটি। তাদের অভিযোগ, নাম ও লোগো এতটাই মিলে গেছে যে গ্রাহক বিভ্রান্ত হতে পারে। পাকিস্তানের ট্রেডমার্ক আইনেও স্পষ্ট লেখা, কোনো পরিচিত ব্র্যান্ডের নকল করা যাবে না। তাই তারা মামলা করে প্রতিষ্ঠানের বিরুদ্ধে, যার ফলে শুরু হয় লম্বা আইনি লড়াই, যা চলল টানা ১২ বছর। এই ঘটনায় সাত্তার বক্সের প্রতিষ্ঠাতারা দাবি করেন, এটা কোনো নকল নয়, নামটির সঙ্গে পাকিস্তানের সংস্কৃতি ও ইতিহাস জড়িয়ে আছে। লোগোর চরিত্র, ফন্ট, রং, এমনকি মেনুও আলাদা। তাদের মতে সাত্তার বক্স মানে লোকাল পরিচয়, এটা কোনোভাবেই স্টারবাকসের বিকল্প নয়। আদালতে তারা এটাকে প্যারোডি হিসেবেও দেখান আর সাংস্কৃতিকভাবে আলাদা হওয়ার প্রমাণ দেন। আদালত অবশেষে সাত্তার বক্সের পক্ষে রায় দিয়েছেন। পাশাপাশি সাত্তার বক্স নামটি ব্যবহার করেই ক্যাফেটির কার্যক্রম চালিয়ে যাওয়ার অনুমতিও মিলেছে। আর এই ঘটনাকে স্থানীয় সৃজনশীলতার এক বিরল জয় হিসেবে দেখা হচ্ছে পাকিস্তানে। বলা হচ্ছে, এর আগে বৈশ্বিক জায়ান্টকে কোনো স্থানীয় প্রতিষ্ঠান এভাবে টেক্কা দিতে পারেনি। কেন এত আলোচনা হচ্ছে? আলোচনার মূল কারণ হল, একটি ছোট লোকাল ব্র্যান্ড বৈশ্বিক জায়ান্টকে হারিয়েছে। গ্লোবাল বাজারে সাধারণত বড় ব্র্যান্ড ছোট ব্র্যান্ডগুলোকে সরিয়ে দেয়, কিন্তু সাত্তার বক্সের ঘটনা তার উল্টো ছবি তুলে ধরেছে। এটা স্থানীয় সৃজনশীলতার জয় আর এক ধরনের প্রতীক যে ছোট উদ্যোগও টিকে থাকতে পারে যদি সাহস আর অনন্যতা থাকে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভবিষ্যতের প্রভাব সম্পর্কেও বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনা ভবিষ্যতে আরও বড় প্রভাব ফেলতে পারে। ছোট উদ্যোক্তারা অনুপ্রাণিত হবে নিজেদের সংস্কৃতিকে সামনে এনে ব্যবসা করতে। বড় ব্র্যান্ডগুলো ভাবতে বাধ্য হবে লোকাল আইডেন্টিটি কখনো অবহেলার বিষয় নয়। সাত্তার বক্স প্রমাণ করেছে এক কাপ কফিও বদলে দিতে পারে বৈশ্বিক বাণিজ্যের ধারা।